বন্ধুরা দেখো, বাড়ির পাশে পুজো হচ্ছে, আর আজকে বাচ্চাদের নিয়ে খেলার প্রতিযোগিতা শুরু হয়েছে। তো আমার মেয়ের জ্বরটা একটু হালকা কমেছে, ও বলছে আমিও ড্রয়িং করব। ও যেহেতু ড্রয়িং শেখে না কোথাও, তো সবাই বসতে দেখে ও বসে দেখানো হয়নি, যেহেতু এখানে আসিনি আমি, এখানে আমি আসিনি, ওই কারণে মায়ের ছবিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তোমাদের
যেহেতু মেয়ের শরীর খারাপ ছিল ওই অবস্থায়, তো ওই কারণে আসা হয়নি। তোমার নাম কি?
বর্ণালী দাস।
তুমি কি এঁকেছো?
নেতাজি সুভাষচন্দ্র বসু।
বাহ। সাগর কি আঁকছে? সাগর? হ্যাঁ,
সিনারি।
ওই দেখো খুব সুন্দর হয়েছে সিনারিটা। আর মা সরস্বতী আঁকছে, সরস্বতীও খুব সুন্দর হচ্ছে।
ডাকবে আমাকে, পরে ডাকবে কিন্তু। এটা সঞ্জয় দা।
তো তোমাদের পরে দেখাচ্ছি কে কি বানায়। ও মাম্মা, তুমি কি এঁকেছো? কি এঁকেছো? ঘর করেছো? শরীর ঠিক আছে? ঘর এঁকেছো? ঠিক আছে। দেখো আমার মেয়ে ড্রয়িং শেখে না, তাও চেষ্টা করেছে, একটু একটু ঘর ঘর এঁকেছে। আর এদিকে বাবলি, বাবলি তুমি কি এঁকেছো? ঘর? কই দেখি দেখি, ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। বাবলি ঘর এঁকেছে। তুমি কি আঁকছো? কই তোমার আঁকা কমপ্লিট? দেখি দাঁড়াও দাঁড়াও, তুমি কি এঁকেছো দেখি? এটা কি এঁকেছো? তোমার নাম কি? ও কি এঁকেছে দেখি, দাঁড়াও, ঘর এঁকেছে, ভালো হয়েছে। তোমার নাম কি? তুমি কি আঁকছো গো? ময়ূর? কই দেখি। ও দারুণ হয়েছে তো, ভালো হয়েছে। করো করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে আঁকো। হ্যাঁ, এতটুকু বাচ্চা ময়ূর আঁকছে, তাই দেখে অবাক, ভালোই লাগছে। ময়ূর আঁকা শিখে গেছে। আর শ্রুতি কি এঁকেছো গো? পতাকা এঁকেছো? জমা দেওয়া হয়ে গেছে? বাহ, গুড গার্ল হয়ে গেছে শ্রুতি, গুড গার্ল হয়ে গেছে তাড়াতাড়ি। আর বর্ষা কি আঁকছো? বর্ষা, ও বর্ষা, হ্যাঁ মানুষ আঁকছো?
একটা মানুষ আঁকছি, তারপরে মাথার কলসি এঁকেছি,
মানুষ আর মাথার কলসি, ভালো হয়েছে।
ঘর বাড়ি।
ঘর বানিয়েছো? ও দারুণ হয়েছে তো, আস্তে আস্তে আঁকো, সুন্দর হচ্ছে।
তো ওর এখনো রং কমপ্লিট হয়নি, রংটা কমপ্লিট হয়ে হোক, তো পরে আবার দেখাচ্ছি তোমাদের। আর এইদিকে আমাদের গলির অনিকেত, অনিকেত কি এঁকেছিস?
হ্যালো হ্যালো হ্যালো, আমরা সবাই পুজো কমিটি থেকে প্রত্যেক বছরের মতন আমরা এবছরও
হ্যাঁ, কি মাথায় নিয়ে যাচ্ছে?
একটা লোক নিজের বউয়ের জন্য বাড়িতে খাসির মাংস নিয়ে যাচ্ছে।
ছোট ছোট বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু করে দিয়েছি।
তাই ওতে খাসির মাংস ওই ব্যাগে?
যে সকল গ্রামবাসী আমাদের চারিপাশে উপস্থিত তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা আসুন, এসে আমাদের পূজা মণ্ডপে উপস্থিত থাকুন।
তাই, বাহ ভালো হয়েছে। ছাতা মাথায় দিয়ে যাচ্ছে তাই তো, খাসির মাংস নিয়ে?
থাকলে এখানে বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করবে, আপনাদেরও ভালো লাগবে।
বাহ ভালো হয়েছে। আর আর দাঁড়া, তুই কি এঁকেছিস?
শুধু বসে আঁকা প্রতিযোগিতা করার জন্য
কি এঁকেছিস দেখি দেখি দেখি। গাছ আর ঘর,
আমরা আজকে এখান থেকে বিতরণ করব।
বাহ ভালো হয়েছে। আর ও তোমাদের প্রথমেই দেখিয়েছি, ও এঁকেছিল কি যেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এঁকেছিল, খুব সুন্দর, খুব ভালো হয়েছিল দেখতে।
তো আপনাদের জন্য বলছি, আপনারা দেরি না করে সবাই আমাদের এখানে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
তো তোমরা সেটা প্রথমেই দেখেছো। শোনা, তুমি কি আঁকছো গো? কি এটা বলো বলো।
ইনস্টাগ্রাম।
সিনারি? আচ্ছা বাহ, খুব ভালো হচ্ছে। হ্যাঁ না বাবা, ইউটিউবে। আর এইদিকে ও তো সরস্বতী ঠাকুর আঁকছে খুব সুন্দর করে। ও এঁকে নিক, লাস্টে তোমাদের দেখাবো যে কি সুন্দর করে সরস্বতী ঠাকুরটা বানিয়েছে, এঁকেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। ও রংটা করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে মা সরস্বতী, খুব সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা। খুশি তেমন সাজো প্রতিযোগিতায় দেখো সব বাচ্চারা সেজেছে।
হ্যালো হ্যালো হ্যালো, প্রত্যেক গ্রামবাসীর জন্য উদ্দেশ্য, আপনারা দেরি না করে খুব শীঘ্রই চলে আসুন। আমাদের সুন্দর সুন্দর প্রতিযোগী সুন্দর সুন্দরভাবে আমাদের এখানে সুন্দরভাবে সেজে আমাদের এখানে প্রতিযোগিতা করছে। আপনাদের দেখতে খুবই ভালো লাগবে, আপনারা দেরি না করে চলে আসুন। প্রত্যেক প্রতিযোগী আমাদের মধ্যে এখন উপস্থিত। এখনো পর্যন্ত যে সকল গ্রামবাসী আসেনি আমাদের সবাই পূজা মণ্ডপের সামনে, তাদের উদ্দেশ্য বলছি তারা চলে আসুন।
একদম।
দাঁড়াও, প্রতিযোগিতা শেষ হোক।
এও লাগাবে ঠিক।
বাহ, এই না হলো প্রতিযোগী। যারা পারে তারা সব পারে। হ্যাঁ এবার ঠিক আছে, আরে তাও ব্যাকা হয়ে গেছে। হ্যাঁ এবার ঠিক আছে, সোজা সোজা, ব্যাস ঠিক আছে, সোজা করে দাঁড় করাবে। ছেড়ে দাও, স্টার্ট।
সোজা সোজা।
ওখানে দাঁড়িয়ে ঘুরিয়ে দাও।
সব জায়গায় আমরা দেখে নিয়েছি, বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা এই
এই তো বললাম, এইদিকে এই আসছি, ওদিকে কালীবাড়ি, আরে ওদিকে বিকালে সব বন্ধ করিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, আমরা জাস্ট এইটুকুই আছে, আমরা এক্ষুনি আমরা
খিচুড়ি হচ্ছে, চচ্চড়ি হচ্ছে। ও দাদা, খিচুড়ি হয়ে গেছে? হয়ে গেছে, ভালো হয়েছে। খিচুড়ি হয়ে গেছে আর চচ্চড়িটা নামানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে মিউজিক্যাল খেলা শুরু হয়ে যাবে। একটু আগে পুলিশ এসেছিল, বক্সের আওয়াজ হচ্ছিল বলে এসে বলে গেছে। তো সবাই একটু কমাবার ব্যবস্থা করছে এখন। তো চলো, তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
চলো রেডি স্টার্ট।
সাইড দাও।
চলো ঘোরো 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 ঘোরো, দাঁড়িয়ে গেলে হবে।